তুই না কেন? এতটা কি কইছিল আমার সাথে আর কি তুই বমি করতে তাই? শ্যাম্পু দাও, শ্যাম্পু দাও। শান্তিতে।
তুই কি আমাকে গুছবি?
তো বন্ধুরা, কালকে তো তোমরা পার্ট ওয়ানটা দেখেছো, ওই পায়খানা কেলেঙ্কারি। এখন আমি স্টার্ট করছি। এই যে মাঠ থেকে আটা ময়দা কি আছে মার কাছে নিচ্ছি, থাক এর মধ্যে অনেক কিছু মিশাবো, বুঝেছো?
পায়খানা বানাবি?
আরে আমি কি রাজমিস্ত্রি নাকি পায়খানা বানাবো?
কি করে
গু বানাবো ওইটা দিয়ে। আরে হাসি দেখো, সরকার থেকে পায়খানা আসবে, চিন্তা করো না। এর মধ্যে কি কি মিশাবো তোমরা শুধু দেখো, ও চমকে যাবে, যার সাথে করবো সে চমকে যাবে, বুঝেছো? থাক থাক, একদম যেন পাতলা পায়খানা পাতলা পায়খানা হয়, ঠিক আছে? পেট খারাপ হয়েছে আর কি। এবার এর মধ্যে মিশাবো হচ্ছে, এটা কি বৃষ্টি কি বলে দাও একটু, এটা এত দিও না, জলটা দিলেই হবে, জলটাই বিরাট গন্ধ।
হুম, জল দেবো?
হ্যাঁ এতেই গন্ধটা হবে।
আমার গন্ধ বসে থাকতে
হুম,
অবশ্য গন্ধ।
আমার তো নাকটা বন্ধ বন্ধ, আমি বুঝতে পারছি না এত।
পচা খোল গাছে সার ঠার দেওয়ার জন্য।
একটু গাঢ় করো। হ্যাঁ আমি আগে থেকে সেই সেই কেসটা মনে আছে তো, সেই কেসটা করবো। আমি পায়খানা ঢুকে বসে থাকবো আগের থেকে এটা নিয়ে, আর দিদি গিয়ে আমাকে জল দিতে যাবে বা কিছু করবে, আমি বেরিয়েই মেরে দেবো।
হ্যাঁ, রাখো রাখো, নিচ্ছি।
এসব এসব এসব। এবার মনে হচ্ছে যে কালকে পালং শাক খাওয়া হয়েছে।
ভালো
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
মুখের মধ্যে ভালো করে ঠেসে দেওয়া।
হুম তো বন্ধুরা, অল the best বলো আমাকে। আমি এখন ঢুকছি এই যে হাগু নিয়ে, ঠিক আছে? দেখো কালারটা দেখো, এটা মনে হচ্ছে না যে কালকে রাতে সেই পালং শাক খেয়েছিলাম, সেম অরিজিনালি খেয়েছিলাম। কি বাইরের মধ্যে ঢুকবি গায়ে কেমন নিয়ে জল মারবে না গায়ে, ঠান্ডা লাগবে রে।
একটু কষ্ট করতে হবে।
তোমার ভাই পায়খানায় গেছে। আরে সকালে আমি যেরকম করে জল ছিটাচ্ছিলাম না, তুমিও সেরকম করে জল ছিটাবা।
তো
চলো।
চলো।
চল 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 চল, গাড়ি স্টার্ট কর।
বৃষ্টির আগে বলছি কিন্তু আমার সাথে করবা না, আমার এমনি জ্বর, কাশি কাশি,
আচ্ছা।
গোবর জল নেই, গোবর জল।
কেলাবো ধরে,
কি করে
এই মুখে জল লাগছে, বৃষ্টি।
ও মা, এ বৃষ্টি, আমি যদি বেরোই না, আমার হাতে ফোন আছে, আমি যদি হেগে মারবো গায়ে মুখ, তখন বুঝবি।
समझ रहे हो, समझ रहे हो आप?
দেখছো হয়েছে, অনেক হয়েছে, আর দিও না তো ব্যাং। আমি হেগে মুখের মধ্যে মারবো।
रुको जरा, सबर करो।
হাত দিয়েও শান্তি দেয় না রে। এ অতিরিক্ত করবো না। এ বৃষ্টি,
এ মা সত্যি সত্যি,
আর তোরা কি কইছিল আমার সাথে আর কি? এ হাত দিয়ে ধরেছি, ডান হাত দিয়ে ধরেছি রে ভাই, ডান হাত দিয়ে ধরেছি ভুল করে।
হ্যাঁ সত্যি তুই পিটাইস না একেবারে। এরকম কে করে রে ভাই, এরকম কে করে?
আরে আমি তো ভাবছি বৃষ্টি, তুই জানতাম না তো আমি। হুম, কেমন গন্ধ দেখো, ক্যামেরা দেবো গন্ধটা। হুম পার্থদা, গন্ধটা কেমন দেখো তো।
আমার কাছে ফাইন লাগতেছে, ফাইন লাগতেছে।
শ্যাম্পু শ্যাম্পু শ্যাম্পু, তাড়াতাড়ি শ্যাম্পু দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। নে নে, এক বালতি জল ঢাল। এ রে, এ এই টাকা ছাড়ুন না, আমি এবার আরাম করছি। এই যে যে বৃষ্টি বৃষ্টি দিছে এইসব, তুই বমি করতে থাক। আর গন্ধ ভাই, খোলপো যাবে আর গন্ধ।
কই পাবো? দাদা শ্যাম্পু দিচ্ছি।
আমি শান্তিতে হাঁক দিয়েছিলাম, তুই আমার জলটা দিছিস, আমি হাঁক দিয়েছিলাম শান্তিতে।
তুই কি আমাকে গুছিবি?
না আমি বুঝি নাই, আমি ভাবছি যে বৃষ্টি।
তুমি ভাববাই কেন আমি আমি তোমার সাথে এরকম কখনো করি বলো?
হ্যাঁ না, সকালে তো তুমি স্টার্ট করছো।
তা আমি কার সাথে করেছি না করি ভাই, তোমার তো দেখার দরকার নাই।
আরে আমি ভাবছি যে বৃষ্টি আমার এমন জল দিতেছে, সেজন্য আমি এম দিছি। আমি জানতাম আমার দিদি আমাকে দিতাম, আমি জানতাম আমার দিদি দিতাম।
আমি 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 তোমাকে কিছু করেছি?
এই আসছে কিন্তু হাতের মধ্যে গন্ধ এখনো।
বাবা, হ্যাঁ আমার কাছে আছে দেখো।
হ্যাঁ আমি বুঝি নাই রে তুই আসলি।
দেখো
গন্ধ মনে গন্ধ গন্ধ আছে?
有人，
তুই কবি না, তুই আওয়াজ দিবি না যে আমি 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 তোর গায়ে এমন দিতে পারি? বন্ধুরা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, বুঝেছো? এখন এক কিছু আমার গায়ে যদি এটা দিছো বৃষ্টি, আমি বারে বারে কইতাছি তোমরা কিন্তু আমি ছাড়ুন না।
ভাই আমি তোরা এটা দেওয়ার জন্য তোরা বড় বৈশাও নাই, তোরা আমি এটা দেওয়ার জন্য বৈশাও নাই।
তুই যে আমার গায়ে দি, তুমি কই যে কত দূর যাবো? আমি ভয় পাচ্ছি, ওকেও ভয় পাচ্ছি আমাকে।
有人，
আরে পা ঘেমে গেছে, পা ঘেমে গেছে। আচ্ছা তো ডুমুর গাছ দিয়ে পিটাম আয়, ভাঙছেও না।
এই আমার গাছ আছে,
বৃষ্টি গায়ে দাগ হয়ে যাবো।
ফোন সরা, ফোন সরা।
ছোট্ট মার, আমি ছোট মারবো আর ছোট মারবো।
আর নে মার দে বোন।
গন্ধ মামুনির কেমন হচ্ছে তার মানে ভাবো। বন্ধু টাটা। দেখিনি বৃষ্টি। আরে ডিমের চোখ, আমি কিন্তু আমি সাইকেল ছেলে মানুষ
কি যা দেখ নে ভাই, গাড়িটা ছিঁড়ে মার। তুই তুই করবি কেন?
আমি।
তুই সবার সাথে তুই করবি কেন?
এবার তোমার হ্যাঁ মামুনি তোরা বৃষ্টি শিখে দিচ্ছে তো?
তুই করবি কেন?
হ্যাঁ আওয়াজ বেরিয়েছে।
দাঁড়া,
ধরে এবার এবার তোমার ফল দেবো। কোন দিকটা ধরবে এটা? কই পালাবা তুমি? এবার তোমাকে আমি দেবো।
আমি কি প্লিজ পায়ে ধরে এরকম করো না।
পাটা ঘেমে গেছে,
আর যা হওয়ার হয়েছে, যা না যা হওয়ার হয়েছে হয়েছে হয়েছে
লাভ দিতে গেছিলাম আমি, আমি ট্রেনটা ভুলে গেছি।
হয়েছে হয়েছে, তোমার পায়ে ধরি।
টোটো খারাপ হয়ে গেছে।
যাওয়ার হয়েছে, মাফ করে দাও, মাফ করে দাও
হ্যাঁ বন্ধুরাই বলবে মাফ করবো কিনা।
বন্ধুরা, তোমরা বলো মাফ করে দাও।
বন্ধুরা তোমরা কমেন্ট করো মাফ করবো কিনা। হ্যাঁ
দেখো তোমার হয়ে কিন্তু সাপোর্ট কেটেছিলাম।
ঠিক হয়
有人。
কি শিখে দিচ্ছে? আরে ভাইয়ের গু, ছোটবেলার কথা আমার বুঝতেইছস তাই না? আমাকে ছুটিয়ে দিছিস না ছোটবেলায়? গুই হয় তো এটাই তো বলতেছি, ছোটবেলার গু এখন গু তো গুই হয় তাই না? ঘৃণা কিসের ছোট ভাই, তাই না? তো বন্ধুরা এখন স্নান টান করে নিই, কারণ আমার নিজের ঘৃণা ঘৃণা লাগছে। এ কি করে?
তো বন্ধুরা তোমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা। হ্যাঁ
যে মন পায়খানা গেছে,
কি হয়েছে তো?
এ শিখাই দিছে, মন পায়খানা গেছে, চলো জল মারবা।
তোমার পায়ে ধরে, তোমার পায়ে ধরে, তোমার পায়ে ধরে।
ও আমাদের পিছনে লাগে, ওর পিছনে আজকে লাগাম, কিন্তু হে পিছনে দাঁড়াইছে, আমার আমার আগে দিছে, হে পিছনে দাঁড়ায়, এ পিছনে দাঁড়ায় এনজয় করছে,
আমাকে উঠতে দাও, আমাকে উঠতে দাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমার দিছে।
বন্ধুরা বলেছে তোকে ক্ষমা করতে না, কি দেবো কি এর গায়ে কত?
আমার যেরকম গুটিছে তাহলে গুটিতে লাগবো
হ্যাঁ আবার কই পাবো, আবার হাত দেবো তো।
হাতে লাগছে, হাতে লাগছে, হাতে লাগছে।
আমি আবার।
তুই হেগা দে তবে, তুই হেগা দে তবে। ছাড়ে দে, ছাড়ে দে মামি, ছাড়ে দে, আবার হাগা পাক তারপরে।
ছাড় ছাড় ছাড়
না না হ্যাঁ,
ছাড়।
আবার হাগা পাক।
হ্যাঁ বলেছে আবার হেগে এবার ভালো করে নেবো।
তো জুতো দিয়ে মারছে তোর এত ক্ষমতা?
ছেড়ে দিলাম যা, ছেড়ে দিলাম যা, ছেড়ে দিলাম যা।
এই খাইছে।
তুই আমার খুশি কি করছিস? ওই মামনি দেখো তার চুলকানি দেখো।
তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই ভিডিও করার জন্য মানে সকালে যখন বৃষ্টি স্টার্ট করেছে, তোমরা তো আগের পার্টটা দেখেছো, আমার ঘৃণা লাগছে, নিজে মুখে থুতু চলে এসেছে। আগের পার্টটা তো তোমরা দেখেছো, এই কালকে দিয়েছিলাম তো, মানে কালকে না আজকে সকালেই আপলোড করেছি আর কি, তোমরা কালকে দেখেছো হয়তো। তো সেই জন্য আমি ছোট্টুকে ডেকে নিয়ে এসেছি। ছোট্টুকে বললাম ছোট্টু বাড়ির থেকে তুই একটু খোল টোল নিয়ে আয় পচা, ওই ওর বাবা মানে সার টার দেয় না জমিতে, হ্যাঁ ওসব নিয়ে আয়, ও নিয়ে এসছে।
হ্যাঁ, ওই গরু আছে আরো।
আর ও ক্যামেরাম্যান হিসাবেও মালটাকে নিয়ে এসেছি যে ক্যামেরা তুই ধরবি, অন্য কেউ তো তেমন পারবে না।
হুম হুম,
তো প্ল্যানিং প্ল্যানিংটা হয়েছে, সাকসেস হয়ে গেছে, তাই তো।
একদম।
তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও, চ্যানেলে যারা নতুন আসে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা টাটা টাটা, লাইক করো কিন্তু অবশ্যই লাইক করো, টাটা।